আজকের লক্ষ্মীরা শুনুন আজকের লক্ষ্মীর পাঁচালি। ক্যাফেতে বসিয়া যবে লক্ষী নারায়ণ, মৃদু স্বরে কফি যোগে করে আলাপন। হরি কহে কেন নারী নহে ভক্তিমতী, কেন বা পতি সেবাতে নাহি আর মতি। লক্ষ্মী হাসি উঠি কহে শুনো নারায়ণ, অতীব বিরক্ত হইয়া পাল্টাইছি মন। বলো তুমি কেন নারী মার খেয়ে মরে, কেন বা মনের দুঃখে আত্মহত্যা করে, কেনই বা বিবাহতে পণ দিতে হয়, উচিত জবাব তুমি দাও মহাশয়। হরি কহে এসব হলো জগতের নীতি, পতি হলো রমণীর গতি। জগতে হতেছে আজি যত অনাচার,